আপনি জানেন কি, প্রতি ছয়জন মৃত্যুর মধ্যে একজন মানুষ মরে ক্যান্সারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এক কোটি মানুষ মারা গিয়েছেন ক্যান্সারে। এই ক্যান্সার সম্পর্কে ধারণা না রাখার কারণে, এই ক্যান্সার থেকে বাঁচার প্রক্রিয়া কয়েকটি নিয়ম না জানার কারণে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর যে একটা ঝুঁকি সেটা ড্রাস্টিক্যালি বেড়ে যাচ্ছে। সুতরাং আজকের ভিডিওতে ক্যান্সার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। তার আগে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনি কখনো চিন্তা করবেন না যে সূর্যের আলো থেকে আমাদের বডিতে ক্যান্সার হয়, কারণ সূর্যের আলোতে আলট্রা ভায়োলেট রশ্মি থাকে। এই রশ্মিতে এক ধরনের খারাপ উপাদান থাকে যেটা আমাদের দেহে ক্যান্সার করতে পারে। সুতরাং ক্যান্সার নিয়ে ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, তাই ভিডিও জুড়ে থাকবে খুব গুরুত্বপূর্ণ তথ্য। সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে ক্যান্সার সাধারণত কেন হয়। ক্যান্সার হওয়ার ক্ষেত্রে দশটি গুরুত্বপূর্ণ কারণ অনেকভাবে প্রভাবিত করে ক্যান্সার হওয়াকে। তার মধ্যে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে যারা অতিরিক্ত পরিমাণ ধূমপান করেন, তামাকজাত খাদ্য খান, তাদের ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কারণ একটা গবেষণায় দেখা যায় একটি সিগারেটে সাত হাজারটি রাসায়নিক উপাদান থাকে এবং এই সাত হাজারটি রাসায়নিক উপাদানের মধ্যে সত্তরটি রাসায়নিক উপাদান সরাসরি বডিতে ক্যান্সার তৈরি করতে পারে। সুতরাং তামাকজাত, বিড়ি, সিগারেট বা ধূমপান, সেটার কারণে আপনার ক্যান্সারের ঝুঁকি খুব ড্রাস্টিক্যালি বেড়ে যাচ্ছে। বংশগত কারণে ক্যান্সার হয়। যাদের বংশে পূর্বে কখনো কোনো ক্যান্সার হয়েছিল তাদের ক্ষেত্রে ক্যান্সারের একটা ঝুঁকি থাকে। লাইফস্টাইল বা জীবনযাত্রার কারণে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা সেডেন্টারি লাইফ লিড করেন। সেডেন্টারি লাইফ বলতে কি, অনেক রাত্রে ঘুমান, অনেক দেরিতে ওঠেন, খাওয়া দাওয়ার অনিয়ম, তামাকজাত মদ্যপান করেন, ব্যায়াম করেন না, তাদের ক্ষেত্রে ক্যান্সারের একটা গুরুত্বপূর্ণ ঝুঁকি থাকে। যারা দূষিত খাবার খান, সবসময় হোটেল বা রেস্টুরেন্টে খাবার খান, তাদের ক্ষেত্রে পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি থাকে। পাশাপাশি যারা শিল্প কারখানা বা কেমিক্যাল কারখানা অথবা রাসায়নিক কোনো কারখানাতে কাজ করেন তাদের ক্ষেত্রেও ক্যান্সারের একটা ঝুঁকি থেকে যায়। লম্বা সময় বডিতে কোনো প্রদাহ বা ইনফেকশন বা কাটা বা ঘা থাকলেও সেখান থেকে ক্যান্সারের ঝুঁকি থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিএনএ মিউটেশনের মাধ্যমেও ক্যান্সার হয়। এবং সর্বপ্রথম যে কথাটি বলেছিলাম সেটা হচ্ছে সূর্যের রশ্মি থেকে ক্যান্সার ছড়াতে পারে, সেটাকে আলট্রা ভায়োলেট রশ্মির মাধ্যমে হয়। এই রেডিয়েশনটা এক্সপোজের ফলে স্কিন ক্যান্সারের ঝুঁকি অনেক হারে বেড়ে যায়। নারী এবং পুরুষের মধ্যে লাং ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার এই দুটি ক্যান্সারের ঝুঁকি অত্যন্তভাবে বেড়ে যাচ্ছে এবং বর্তমানে রেকটাল ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার এবং খাদ্য নালীর ক্যান্সার এগুলো বেড়ে যাচ্ছে, যার কারণে মানুষের মৃত্যুর ঝুঁকিও অনেকাংশে বেড়ে যায়। বাংলাদেশে ক্যান্সার আক্রান্ত হয়ে মানুষ মরে একটা কারণে, সেটা হচ্ছে ক্যান্সার সে ডায়াগনোসিস করতে পারে না, প্রাথমিক অবস্থায় সে ডাক্তারের কাছে না আসার কারণে যে লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণ অনুযায়ী চিকিৎসা করার ফলে এই ক্যান্সারটি আস্তে আস্তে বডিতে ছড়িয়ে পড়ে এবং একটা সময় সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। প্রাথমিকভাবে কয়েকটি লক্ষণ দেখা দিলে বুঝতে হবে আপনার ক্যান্সার হয়েছে। তার মধ্যে আপনার বডিতে যে কোনো জায়গায় যদি কোনো ধরনের ফোলা অনুভব করেন এবং সেটা লম্বা সময় ধরে কোনো কাটা জায়গায় বা কোনো ঘা শুকাতে যদি অধিক দেরি হয়, হঠাৎ করে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, কফির সাথে রক্ত যাচ্ছে, তাহলে বুঝতে হবে ক্যান্সারের লক্ষণ থাকতে পারে। হঠাৎ করে আপনার ত্বক বা চামড়ার রং পরিবর্তন হয়ে গেলে, খাবার গিলতে অসুবিধা হলে বা হজমের কোনো প্রবলেম হলে, কাশির সাথে রক্ত যাওয়া বা কাশির রং যদি পরিবর্তন হয়ে যায় অথবা কাশি যদি লম্বা সময় ধরে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে এটা ক্যান্সারের ঝুঁকি থাকতে পারে। লম্বা সময় ধরে কোষ্ঠকাঠিন্য বা লম্বা সময় ধরে ডায়রিয়ার মতো প্রবলেম দেখা দিলেও ক্যান্সারের ঝুঁকি থাকতে পারে। এবং বডিতে ব্যথা, কিন্তু সেই ব্যথার কোনো নির্দিষ্ট কারণ জানা নেই, এটার কারণেও আপনার বডিতে ক্যান্সার হতে পারে। ক্যান্সার পরীক্ষা করতে হলে বায়োপসি নিতে হবে, যে জায়গাতে প্রবলেম হয়েছে সে জায়গা থেকে কিছু অংশ নিয়ে সেটা পরীক্ষা করলে ক্যান্সারের ঝুঁকি এড়ানো যায় বা ক্যান্সার হয়েছে কিনা সেটা ডায়াগনোসিস করা যায়। ব্লাড টেস্টের মাধ্যমে প্রাথমিকভাবে ধারণা করা যায় যে ক্যান্সার আছে কিনা। ফুসফুসে ক্যান্সার বা যে জায়গাতে ক্যান্সার হয়েছে সেটার সিটি স্ক্যান, এমআরআই করেও কিন্তু প্রাথমিক পর্যায়ে ধারণা করা যেতে পারে যে আপনার ক্যান্সার হয়েছে কিনা। ক্যান্সার থেকে মুক্তি পেতে কয়েকটি কাজ করেন, তার মধ্যে এক নাম্বার হচ্ছে ধূমপান এবং তামাক জাতীয় খাদ্য সম্পূর্ণ পরিহার করতে হবে। ধূমপান, তামাক জাতীয় খাদ্য পরিহার করার কারণে আপনার বডিতে ফিফটি পার্সেন্ট ক্যান্সারের চান্স কমে যাবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে, বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার, সালাদ, সস, মাংস এই জাতীয় খাদ্যগুলো খাওয়া থেকে বিরত থাকুন। প্রচুর পরিমাণে শাকসবজি এবং আঁশ জাতীয় খাদ্য খান। দূষিত বা বাসি খাবার থেকে এড়িয়ে চলুন। হোটেলের খাবার যত কম খাওয়া যায় ততই আপনার জন্য মঙ্গল হবে। এই ক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন বাড়লে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থাকে। মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সারের চান্স অনেকাংশে বেড়ে যায়। নারী পুরুষ মেলামেশার সময় নিরাপদ মেলামেশা বজায় রাখুন। বিশেষ করে এই জায়গাটাতে অনেক ধরনের মেথড ইউজ করা যেতে পারে। বাইরে সূর্যের আলোতে গেলে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন অথবা ছাতা, মাথায় ক্যাপ বা টুপি পরে বের হতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন ডি নিতে পারেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সম্ভব হলে অ্যান্টিঅক্সিডেন্ট নেবেন। অ্যান্টিঅক্সিডেন্ট নিলে আমাদের বডিতে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।